শুরুতে মোট সাতাশটি ক্যাটাগরি থাকলেও শেষ পর্যন্ত ক্যাটাগরি চব্বিশে নেমে আসে এবং এর মধ্যে দুটি ক্যাটাগরিতে আবার যুগ্মভাবে দুজন চারজন সেরা হয়েছেন। ফলে আগের ঘোষিত শর্ত অনুসারে এই দুটি ক্যাটাগরির পুরস্কার ভাগাভাগি হয়ে যাচ্ছে, আর একটি ক্যাটাগরিতে দুজনের করা একটি রিপোর্টও সেরা হয়েছে। ফলে মোট সাতাশ জন এবার পুরস্কৃত হতে যাচ্ছেন। একে একে আমি এসব ক্যাটাগরির সেরা রিপোর্ট কোনটি সেটি ঘোষণা করব এবং সেরা রিপোর্টের যিনি রিপোর্টার তাকে ডেকে নেব আমাদের মাননীয় প্রধান অতিথির কাছ থেকে সম্মাননা বুঝে নেবার জন্য। প্রথমেই প্রিন্ট ও অনলাইন ক্যাটাগরি থেকে ডেকে নিচ্ছি। আমাদের প্রথম বিষয় মুক্তিযুদ্ধ, ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি। এই বিভাগে সেরা রিপোর্ট নির্বাচিত হয়েছে Jago news twenty four dot com এর সিনিয়র রিপোর্টার মোহাম্মদ সালাউদ্দিনের একটি রিপোর্ট। রিপোর্টের শিরোনাম বীর মুক্তিযোদ্ধার মৃত্যুর পর সনদ নিয়ে টানাটানি। আমি মোহাম্মদ সালাউদ্দিনকে আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে এসে আমাদের প্রধান অতিথির কাছ থেকে সম্মাননা বুঝে নেবার জন্য। পুরস্কার প্রাপ্তিতে অভিনন্দন হিসেবে হাততালি তো আমরা পেতেই পারি। পুরস্কারের পরের ক্যাটাগরিতে চলে যেতে চাই এবারে। পরের ক্যাটাগরি শিক্ষা। এখানে বিজয়ী হয়েছেন the business স্ট্যান্ডার্ডের রিপোর্টিং বিভাগের ডেপুটি এডিটর সাজ্জাদুর রহমান। তার রিপোর্টের শিরোনাম ছিল Degrees of Despair, Why University Graduates Can't Find Work. তো আমি আমন্ত্রণ জানাচ্ছি সাজ্জাদুর রহমানকে চলে আসতে মঞ্চে এবং তার পুরস্কার বুঝে নিতে। আমাদের পরের বিষয় স্বাস্থ্য। এই বিভাগে সেরা রিপোর্টের জন্য সম্মানিত হবেন ডেইলি সানের সিনিয়র রিপোর্টার রফিকুল ইসলাম। তার রিপোর্টের শিরোনামটি ছিল Domestic Growth Strong, Export Potential Largely Untapped. মঞ্চে চলে আসবেন ডেইলি সানের সিনিয়র রিপোর্টার রফিকুল ইসলাম। হাততালি হয়ে যাক।
সেরা রিপোর্ট বাছাইয়ের জন্য আমাদের পরের বিষয়টি ছিল বিদ্যুৎ ও জ্বালানি। এই বিভাগে সেরা রিপোর্টটি এসেছে দৈনিক আমার দেশ পত্রিকা থেকে। রিপোর্টার ছিলেন এম এ নোমান। তার রিপোর্টের শিরোনাম ছিল অদৃশ্য শক্তির কারসাজিতে বহাল আদানির চুক্তি। মঞ্চে আসছেন জনাব এম এ নোমান। পরের বিষয় আর্থিক খাত। মূলত ব্যাংক, বীমা ও পুঁজিবাজার নিয়েই এখানে রিপোর্ট জমা দিতে বলা হয়েছিল। সেরা রিপোর্ট বাছাইয়ের ক্ষেত্রে এখানে তুমুল প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। দুই পত্রিকার দুটি রিপোর্ট সমানে সমান থাকায় তাদেরকে যুগ্মভাবে বিজয়ী ঘোষণা করেছে জুরি বোর্ড। এক এক করে আমি তাদের দুজনকে ডেকে নিই। এই খাতের প্রথম যুগ্ম বিজয়ী দৈনিক আমাদের সময়ের সিনিয়র রিপোর্টার জিয়াদুল ইসলাম। তার রিপোর্টের শিরোনাম ব্যাংকের ঋণ নিয়ে ব্যাংক দখল। মঞ্চে আসছেন জিয়াদুল ইসলাম। একই ক্যাটাগরি অর্থাৎ আর্থিক খাতের পরের যুগ্ম বিজয়ীকে মঞ্চে ডেকে নেব। তার হাতে পুরস্কার তুলে নেবেন নগদের পরিচালনা পর্ষদের মাননীয় চেয়ারম্যান জনাব কায়সার এ চৌধুরী স্যার। আমি ডেকে নিচ্ছি the business স্ট্যান্ডার্ডের মোহাম্মদ সাখাওয়াত প্রিন্সকে। তার রিপোর্টের শিরোনাম A firm with a table, two chairs, even got crores of loan, how I F I C was fleeced of taka seven thousand one twenty nine crore. পুরস্কার নিচ্ছেন মোহাম্মদ সাখাওয়াত প্রিন্স। এর পরের ক্যাটাগরি অপরাধ ও আইন শৃঙ্খলা। এখানে একটি রিপোর্টই সেরা হিসেবে নির্বাচিত হয়েছে এবং সেই রিপোর্টের রিপোর্টার কিন্তু দুইজন। The daily স্টারের স্টাফ করেসপন্ডেন্ট দীপন নন্দী এবং সিনিয়র করেসপন্ডেন্ট মোহাম্মদ শরীফুল ইসলাম। তাদের রিপোর্টের শিরোনাম ছিল Mia wife concealed assets in tax returns. আমি শুরুতেই দীপন নন্দীকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের প্রধান অতিথি।
তার পরপরই যুগ্মভাবে পুরস্কৃত পরবর্তী জন মোহাম্মদ শরীফুল ইসলাম, তাকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন নগদের পরিচালনা পর্ষদের মাননীয় চেয়ারম্যান স্যার। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ক্যাটাগরির পুরস্কারটি দেয়া হবে এবার। এখানে সেরা রিপোর্ট হিসেবে নির্বাচিত হয়েছে দৈনিক কালবেলার সিনিয়র রিপোর্টার হারুনুর রশিদের ব্যান্ডউইথ আসছে চোরাই পথে শিরোনামের রিপোর্টটি। হারুনুর রশিদকে আহ্বান জানাবো মঞ্চে এসে মাননীয় অতিথিদের কাছ থেকে পুরস্কার বুঝে নেবার জন্য। পুরস্কারটি তুলে দিচ্ছেন প্রধান অতিথি। পরের বিষয় রাজনীতি, প্রশাসন, বিচার ও নির্বাচন কমিশন। এখানে দৈনিক সমকালের সিনিয়র রিপোর্টার মোহাম্মদ আবু সালেহ রনির সরকারের হস্তক্ষেপই বড় বাধা শিরোনামের রিপোর্টটি সেরা নির্বাচিত হয়েছে। আমি আবু সালেহ রনিকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি, তিনি পুরস্কার বুঝে নেবেন নগদের পরিচালনা পর্ষদের মাননীয় চেয়ারম্যান স্যারের কাছ থেকে। প্রিন্ট ও অনলাইনের নবম রিপোর্টের বিষয় ছিল ক্রীড়া। সকাল সন্ধ্যা ডট কমের সহকারী ক্রীড়া সম্পাদক মোহাম্মদ রাহেনুর ইসলাম এই বিভাগে বিজয়ী রিপোর্টার। তার রিপোর্টের শিরোনাম ছিল চট্টগ্রামের তীরে অলিম্পিক গেমস। মঞ্চে আসছেন মোহাম্মদ রাহেনুর ইসলাম।
কৃষি ও পরিবেশ ক্যাটাগরিতে বিজয়ী হয়েছেন দৈনিক দেশ রূপান্তরের সিনিয়র রিপোর্টার মোহাম্মদ শওকত আলী। তার রিপোর্টের শিরোনাম ছিল চোখের মাপে জমির মাপ। মোহাম্মদ শওকত আলীকে অনুরোধ করছি মঞ্চে চলে আসবার জন্য। তিনি নগদের পরিচালনা পর্ষদের মাননীয় চেয়ারম্যান স্যারের হাত থেকে পুরস্কার নেবেন। পরের ক্যাটাগরির সাথে মানবিক বিষয়টি খুব জড়িয়ে রয়েছে, নারী, শিশু ও মানবাধিকার বিষয়ে বর্ষসেরা রিপোর্টটির সম্মাননা নিতে এবারে মঞ্চে আসবেন ঢাকা পোস্ট ডট কম এর সিনিয়র রিপোর্টার মোহাম্মদ জসিম উদ্দিন। তার রিপোর্টের শিরোনাম হতাশা, নির্যাতন, বঞ্চনায় বিঘ্নিত রোহিঙ্গা শিশুর মানসিক স্বাস্থ্য। তিনি পুরস্কার নিচ্ছেন প্রধান অতিথির হাত থেকে।
পিছনে যাও জসিম, পিছনে যাও জসিম, পিছনে যাও, ওইদিকে ওইদিকে এদিকে মাঝে যাও, মাঝে যাও জসিম, মাঝে যাও জসিম, মাঝে, মেয়ের পিছনে, মেয়েকে ঘুরাও, মেয়েকে ঘুরাও, এই যে ঠিক আছে।
অনেক অনেক অভিনন্দন। সুশাসন ও দুর্নীতির অনুসন্ধান ক্যাটাগরিতে এবারে সেরা রিপোর্টের কথা বলবো। সেরা রিপোর্ট হিসেবে বিবেচিত হয়েছে ডেইলি সানের স্টাফ করেসপন্ডেন্ট এহসানুল হক জসিমের report, Cadre without merit, forty one appointed illegally through thirtieth thirty first B C S. মঞ্চে এসেছেন এহসানুল হক জসিম, তিনি পুরস্কার বুঝে নেবেন প্রধান অতিথির কাছ থেকে।
নগরীর সমস্যা ও সম্ভাবনা এই ক্যাটাগরিতে সেরা রিপোর্ট হিসেবে বিবেচিত হয়েছে the daily স্টারের সিনিয়র করেসপন্ডেন্ট হেলিমুল আলম বিপ্লবের একটি সিরিজ রিপোর্ট। সিরিজটির শিরোনাম ছিল Turning the Tide, How to Revive Dhaka's Canals and Fix Water Logging. তিনি পুরস্কার বুঝে নেবেন মাননীয় চেয়ারম্যান মহোদয়ের হাত থেকে। প্রিন্ট ও অনলাইন বিভাগের শেষ ক্যাটাগরিতে ছিল বৈদেশিক সম্পর্ক, কূটনীতি ও জনশক্তি। এই রিপোর্টটি দেয়া হচ্ছে ঢাকার রিপোর্টার্স ইউনিটির সাবেক সাধারণ সম্পাদক মনোয়ারুল ইসলামের সৌজন্যে। কালের কণ্ঠের সিনিয়র রিপোর্টার শামসুল হক মোহাম্মদ মিরাজের রাশিয়ার ঋণে গচ্চা দিচ্ছে বাংলাদেশ, এই রিপোর্টটি পেয়েছে সেরা পুরস্কার। মঞ্চে আসছেন শামসুল হক মোহাম্মদ মিরাজ, তিনি পুরস্কার নিচ্ছেন আমাদের অতিথির কাছ থেকে। এবারে টেলিভিশন ও রেডিওর খাতের সেরা রিপোর্টারদেরকে এবং সেরা রিপোর্টকে সম্মানিত করার পালা। এক্ষেত্রে প্রথমেই স্বাস্থ্য ও সেবা খাত। ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেট নিয়ে সাব রেজিস্ট্রার পদে চাকুরি, এই শিরোনামে ডিবিসি নিউজের সিনিয়র রিপোর্টার শাহ মোহাম্মদ রাশিদুর রহমানের রিপোর্টটি এই খাতের সেরা রিপোর্ট হিসেবে নির্বাচিত হয়েছে। মঞ্চে চলে আসবেন শাহ মোহাম্মদ রাশিদুর রহমান, তিনি পুরস্কার বুঝে নিচ্ছেন মাননীয় চেয়ারম্যান মহোদয়ের কাছ থেকে। টেলিভিশন ও রেডিওর দ্বিতীয় ক্যাটাগরি বিদ্যুৎ ও জ্বালানি। মাছরাঙা টেলিভিশনের স্পেশাল করেসপন্ডেন্ট আবু জাহেদ মোহাম্মদ সেলিমের রিপোর্ট নবায়নযোগ্য জ্বালানি খাতের সম্প্রসারণে নানা জটিলতা, এখানে সেরা নির্বাচিত হয়েছে। আবু জাহেদ মোহাম্মদ সেলিমকে প্রধান অতিথির কাছ থেকে পুরস্কার গ্রহণ করতে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আর্থিক খাতের ব্যাংক, বীমা, পুঁজিবাজার ক্যাটাগরিতে টেলিভিশনের পরের যে সেরা রিপোর্টটি সেটি এসেছে যমুনা টেলিভিশন থেকে। সাধারণ বীমার অনিয়ম ও অব্যবস্থাপনা নিয়ে তিন পর্বের একটি ধারাবাহিক প্রতিবেদনের জন্য পুরস্কৃত হবেন যমুনা টেলিভিশনের সিনিয়র রিপোর্টার আলমগীর হোসেন। তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তিনি পুরস্কার বুঝে নেবেন নগদের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান স্যারের কাছ থেকে। অপরাধ ও আইন শৃঙ্খলা ক্যাটাগরিতে ডিবিসি নিউজের একটি হত্যায় তিন মামলা, মামলার আসামি বাণিজ্যের সঙ্গে যুক্ত শিরোনামের একটি অনুসন্ধানী প্রতিবেদনকে সেরা হিসেবে নির্বাচিত করেছেন আমাদের জুরিরা। রিপোর্টটির জন্য সম্মানিত হবেন ডিবিসি নিউজের স্পেশাল করেসপন্ডেন্ট রাজীব ঘোষ। তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। রাজীব ঘোষ পুরস্কারটি বুঝে নিচ্ছেন প্রধান অতিথির কাছ থেকে। পরের ক্যাটাগরি রাজনীতি, প্রশাসন, বিচার ও নির্বাচন কমিশন। চ্যানেল টোয়েন্টি ফোরের সরকারি কর্মকর্তাদের বিনা সুদে গাড়ির ঋণ যেন কইয়ের তেলে কই ভাজা, এই শিরোনামের রিপোর্টটি এখানে সেরা নির্বাচিত হয়েছে। রিপোর্টটি করেছেন চ্যানেল টোয়েন্টি ফোর এর সিনিয়র রিপোর্টার মোহাম্মদ ইমদাদুল হক। মঞ্চে আসার জন্য তাকে আমন্ত্রণ জানাচ্ছি। তিনি পুরস্কার বুঝে নিচ্ছেন মাননীয় চেয়ারম্যান মহোদয়ের কাছ থেকে।
টেলিভিশনের পরের পুরস্কারটি যৌথভাবে যাচ্ছে ডিবিসি নিউজ ও একাত্তর টেলিভিশনের ঘরে। কৃষি ও পরিবেশ ক্যাটাগরিতে ডিবিসি নিউজের সিনিয়র রিপোর্টার মোহাম্মদ ইউসুফ আলীর অটোরিকশার ব্যাটারি কারখানায় পোড়ানো সীসা থেকে সৃষ্ট ধোঁয়ায় পরিবেশ দূষণ শিরোনামের প্রতিবেদন সেরা রিপোর্ট হিসেবে নির্বাচিত হয়েছে। তাকে মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি। তিনি পুরস্কার বুঝে নিচ্ছেন প্রধান অতিথির কাছ থেকে। একই ক্যাটাগরিতে একাত্তর টেলিভিশনের স্পেশাল করেসপন্ডেন্ট সুশান্ত কুমার সিনহা পাচ্ছেন যৌথভাবে পুরস্কার। প্রতিবেদনটির শিরোনাম উপকূলীয় অঞ্চলে খাবার পানির সংকট, এই বিষয় নিয়ে পাঁচ পর্বের সিরিজ প্রতিবেদন ছিল এটি। তিনি পুরস্কার বুঝে নিচ্ছেন জনাব চেয়ারম্যান মহোদয়ের কাছ থেকে। অভিনন্দন। পরের বিষয় নারী, শিশু ও মানবাধিকার। এখানেও একাত্তর টেলিভিশনের পঞ্চাশ বছর পর একাত্তরের সহায়তায় মানিকগঞ্জে মায়ের সন্ধান পেলেন নরওয়ের দুলি ওলসেন, এই শিরোনামের রিপোর্টটি সেরা নির্বাচিত হয়েছে। রিপোর্টটি করেছেন একাত্তর টেলিভিশনের স্পেশাল করেসপন্ডেন্ট শাহনাজ শারমিন। তিনি মঞ্চে আসছেন পুরস্কার নিতে প্রধান অতিথির কাছ থেকে। সুশাসন ও দুর্নীতি বিষয়ে অনুসন্ধানের রিপোর্টের জন্য টেলিভিশনের শেষ পুরস্কারটি যাচ্ছে বৈশাখী টেলিভিশনে। শেখ হাসিনার গিভ অ্যান্ড টেক প্রকল্প, এই শিরোনামে বৈশাখী টেলিভিশনের স্পেশাল করেসপন্ডেন্ট মেহেদি আজাদ মাসুম পাচ্ছেন এই পুরস্কারটি। মেহেদি আজাদ মাসুমকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তিনি পুরস্কার বুঝে নিচ্ছেন মাননীয় চেয়ারম্যান মহোদয়ের কাছ থেকে। একই সাথে পুরস্কার গ্রহীতাদেরকে আমি অনুরোধ করব পরবর্তী ফটো সেশনের জন্য কিছুক্ষণ যেন আমাদের সাথে তারা থাকেন, কাউকে চলে না যেতে অনুরোধ করছি।
অভিনন্দন মেহেদি আজাদ মাসুম। আর মাত্র দুটি পুরস্কার বাকি রয়েছে। এই দুটি বিশেষ পুরস্কার সব ধরনের মিডিয়া প্ল্যাটফর্মের জন্য উন্মুক্ত রাখা হয়েছিল। এখানে আর্থিক অন্তর্ভুক্তি বিষয়ে ডেইলি সানের সিনিয়র রিপোর্টার মৌসুমী ইসলামের Small Entrepreneurs Big Impact, the Silent Struggle of Bangladesh Small Businesses শিরোনামের রিপোর্টটি সেরা হিসেবে নির্বাচিত হয়েছে। বিশেষ পুরস্কার নিতে মঞ্চে আসার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি মৌসুমী ইসলামকে। তিনি পুরস্কার নিচ্ছেন প্রধান অতিথির কাছ থেকে। পুরস্কারের অঙ্কে বড় না হলেও সম্মানের দিক থেকে এই পুরস্কার দুটি অনেক বড়, সুতরাং করতালি হতে হবে একটু বেশি। বিশেষ পুরস্কারের পরের ক্যাটাগরি সামগ্রিক অর্থনীতি, এটি আজকের শেষ পুরস্কার। আহ রপ্তানি প্রণোদনার বিকল্প খুঁজছে সরকার শিরোনামে পুরস্কারটি এখানে সম্মানিত বিচারকদের মূল্যায়নে সেরা হিসেবে নির্বাচিত হয়েছে। রিপোর্টটি করেছেন দৈনিক রূপালী বাংলাদেশ পত্রিকার সিনিয়র করেসপন্ডেন্ট হাসান আরিফ। তাকে আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে এসে পুরস্কারটি গ্রহণ করবার জন্য। মাননীয় চেয়ারম্যান মহোদয়ের কাছ থেকে তিনি পুরস্কারটি বুঝে নেবেন। সকল বিজয়ীর জন্য জোরে একটি করতালি হয়ে যাক। এবারে ফটো সেশনের পালা। সব বিজয়ীদেরকেই অনুরোধ করব ক্রেস্ট নিয়ে মঞ্চে চলে আসতে। সেই সঙ্গে জুরি বোর্ডের চেয়ারম্যান শামসুল হক জাহিদ স্যারকেও মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। একটি ফটো সেশন হবে, সবাই প্লিজ মঞ্চে চলে আসবেন পুরস্কার সহ।